গোবিন্দ ঘোষ।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে রেডি হয়ে পড়েছি আমাদের পাশের পাড়াতে, মানে বকুলতলাতে নামযজ্ঞের জন্য অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে গান শুনতে যাবো। দেখতেই পাচ্ছ রেডি হয়ে পড়েছি। তারপরে রিভুকে রেডি করে দিলাম। এরকম লাস্টে চুল বাঁধার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কি কান্না করছিলো বুঝতেই পারছো, মানে এত কান্না করছিল, মানে বুঝতেই পারছো অনেকটা, মানে বাচ্চাকে রেডি করা একটা অন্যরকমই ব্যাপার। তারপরে রেডি সেডি হয়ে দেখতেই পাচ্ছ এই যে বেরিয়ে পড়েছি আমি, আমার সাথে শাশুড়ি মা যাচ্ছে আর রিভু যাচ্ছে, আমরা তিনজনেই যাচ্ছি। বলতে গেলে আমাদের বাড়ি থেকে বকুলতলাটা বেশি দূর না, মানে 10 মিনিটের হাঁটা পথ। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, মানে অর্ধেকের বেশি চলে এসেছি। তারপরে অর্ধেকটা রাস্তা রিভু আমার কোলে আসা, বাকি রাস্তাটা রিভু ঠাম্মির সাথেই গেছে। তারপরে দেখতেই পাচ্ছ আমরা এখানে চলে এসেছি, কত মানুষজন কি সুন্দরভাবে সাজিয়েছে তোমরা।
পথ করে দিও, বাইরে একটু পথ করে দিও। গৌর হরি যাচ্ছে নামের ডালি নিয়ে গো। রাধে রাধে। গৌর হরি আমার
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ রিভু মানে গানের তালে তালে ওর ঠাম্মির সাথে নাচ করছে, হাত তুলে তুলে। তো নাচ করা হয়ে গেছে। তারপরে এই যে দুষ্টুমি করছে, মানে ও গান শুনছে, গান শুনে খুবই আনন্দ, মানে একবার এদিকে একবার ওদিকে একবার সেদিকে, কোথায় যাবে ঠিক করতে পারছে না। একবার এই রুমাল নিয়ে নাচানাচি করছে, একবার এদিক সেদিক, সেটা তোমরা পুরো ইয়েটাতে দেখতেই পারছো কেমন দুষ্টুমি করছে। একবার হেঁটে চলে বেড়া দুষ্টুমি করছে, এদিক একে ওকে ডাকাডাকি করছে, মানে ওর খুবই আনন্দ লেগেছে আর কি। এই যে পড়ে গেল। তারপরে এই যে গানের জায়গাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়ে। তারপরে এই যে ওখান থেকে বেরোনোর পর দেখছি সাইডে রাস্তার ধারে অনেকগুলো দোকান বসেছে, দেখতেই পাচ্ছ কী কী দোকান বসেছে। একটু খেলনার দোকানও বসেছে, রিভুর জন্য কিছু খেলনা নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো এখন এই পর্যন্ত, টাটা।